দেশ স্বাধীনের সাতাত্তর বছর পেরিয়ে গেলেও আজ পর্যন্ত বিদ্যুতের ছোঁয়া পায়নি উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার কদমতলা ব্লকাধীন সরসপুর গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের তিনটি পরিবার। সুশাসনের রাজ্যে যেন অন্ধকারে রাত কাটাচ্ছেন bjp দলেরই একনিষ্ঠ কর্মী শ্যামল পাল। সেখানে তিনটি পরিবারের মাঝে একটি পরিবার বাড়ি ফেলে অন্যত্র চলে গেছে। বর্তমান bjp জোট সরকারের নেতা মন্ত্রীরা বাড়ি বাড়ি বিদ্যুৎ পৌঁছে দিতে গালভর্তি ভাষণ রাখেন, কিন্তু বাস্তবে গ্রামাঞ্চলে এখনও সাধারণ মানুষ বিদ্যুতের ছোঁয়া থেকে বঞ্চিত রয়েছে। তারই নমুনা সরসপুর গ্রামের তিন নং ওয়ার্ড। স্থানীয় ওয়ার্ডের শ্যামল কুমার পাল জানান, তিনি পঁয়তাল্লিশ বছর যাবৎ ওই গ্রামে বসবাস করে আসছেন, কিন্তু আজ পর্যন্ত তার ভাগ্যে জুটেনি বিদ্যুতের ছোঁয়া। বিদ্যুৎ পেতে স্থানীয় মেম্বার, প্রধান, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ব্লক আধিকারিক সকলের দরজায় দরজায় কড়া নাড়ালেও দিমু দিচ্ছে ভোট যাক, ভোট গণনা যাক, এভাবে বলে পার হয়ে গিয়েছে দীর্ঘ পঁয়তাল্লিশ বছর। তিনি জানান, প্রায় কুড়ি বছর তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক ও bjp দলের একজন পৃষ্ঠা প্রমুখের দায়িত্বে থাকলেও তার বাড়িতে পড়েনি বিদ্যুতের আলো। একটি সরকারি ঘর পেলেও বিদ্যুতের কারণে মিস্ত্রিরা কাজ করতে অনীহা প্রকাশ করছে, তাতে থমকে রয়েছে ঘরের কাজও। তিনি জানান, রাত হলে একমাত্র ভরসা সত্যযুগের সে কুপি বাড়তি। এক কথায় মাসের পনেরো দিন অমাবস্যা ও পনেরো দিন জ্যোৎস্না থাকলেও তাদের ভাগ্যে গোটা মাসই অমাবস্যার সমান। তাই বিদ্যুৎ পেতে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট আবেদন জানিয়েছেন। এদিকে তার স্ত্রী বীণা রানী পাল জানান, একে তো পরিবার আর্থিক অভাব অনটন, তার উপর যুগ যুগ ধরে নেই বিদ্যুতের পরিষেবা। তাছাড়া তারা bjp দলের সক্রিয় কর্মী থাকার পরেও তাদের ভাগ্যে জুটেনি বিদ্যুৎ পরিষেবা। দশ থেকে পনেরো বছর পূর্বে বিদ্যুতের খুঁটি পুঁতে গেলেও সে খুঁটিতে বিদ্যুতের সংযোগ আজ পর্যন্ত দেওয়া হয়নি। তাছাড়া তাদের দুই ছেলে ও এক মেয়েকে বিদ্যুতের কারণে ভালোভাবে পড়াশোনা করাতে পারেননি। মেয়ের বিয়ে হয়ে গেলেও দুই ছেলে কর্মসূত্রে বেঙ্গালুরু থাকে, কিন্তু বিদ্যুতের অভাবে মোবাইল ব্যবহার করতে না পারায় ছেলেদের সাথে যোগাযোগ করতে পারেন না তারা। তাছাড়া ছেলেরা বাড়িতে আসা তো দূরের কথা, টাকা পয়সাও পাঠায় না। অপরদিকে সুজাতা দাস শর্মা নামের অপর এক মহিলা জানান তাদের বিদ্যুৎ যন্ত্রণার কাহিনী। তিনি জানান, বিয়ে হয়ে শ্বশুর বাড়ি আসার পর থেকে বিদ্যুতের আলো চোখে পড়েনি। তার ঘরে এক ছাত্র মোমবাতি জ্বালিয়ে প্রথম শ্রেণী থেকে বর্তমানে মহাবিদ্যালয়ে পড়াশোনা করছে। তিনিও গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধি থেকে শুরু করে ব্লকের চেয়ারম্যান ও বিডিওর দরজায় ঘুরে প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই জুটেনি। তিনি আরও জানান, তপন পাল নামের অপর এক প্রতিবেশী বিদ্যুতের যন্ত্রণা সহ্য করতে না পেরে বাড়ি ফেললে অন্যত্র চলে গেছেন। তাই তিনিও বিদ্যুতের জন্য কাতর আর্জি জানিয়েছেন। এখন দেখার বিষয়, বিদ্যুৎহীন ওই তিনটি পরিবারকে বিদ্যুৎ পরিষেবা পৌঁছে দিতে কতটুকু তৎপরতা দেখা গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে স্থানীয় ব্লক কর্তৃপক্ষ।
এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী সুশাসন চলছে বলে প্রতিটা সভায় বক্তব্য রাখলেও এই এলাকায় যে এখনও সুশাসনের ছোঁয়া পৌঁছেনি তা হয়তো তিনি জানেন না। পুরাতন bjp কর্মীদের অবস্থা যে এইরকম তা নতুন নয়। দুদিনের bjp কর্মী আজ সুশাসন থেকে বঞ্চিত। এখন রাজ্যের মুখ্যমন্ত্রী যদি হস্তক্ষেপ করেন তাহলে হয়তো এই দুর্ভাগ্যদের বাড়িতে বিদ্যুতের আলো পৌঁছতে পারে।
আর আমার নাম শ্যামল কুমার পাল, সরসপুর পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত?
দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে কারেন্টের কোনো ইয়েও পাইছি না। পঞ্চায়েতরে জানাইছি, চেয়ারম্যানরে জানাইছি, বিডিওরে জানাইছি,
কি কয় তারা?
ও দিমু দিচ্ছি, ও ইলেকশন করে দিলেই আর ও ইলেকশন কাউন্টিং হয়ে যাক তো পাইলি ভাই, ওই রকম একটা আবাস দিয়া দিয়া আমার এতদিন ধরে রাখছে। পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছর দিয়ে কারেন্ট পাননি?
তো এখন
না,
তাহলে রাত্রেবেলা কীরকম কাটান?
আমি তো লম্প জ্বালাইয়া ও সোলার লাইট পাইছে পোলা আমরা ওটা দিয়ে।
কেরোসিনের তো দাম বেশি।
কেরাসিনও সবসময় পাওয়া যায় না। হয়তো ইয়ে আমাদের পৃষ্ঠা প্রমুখের কার্ড।
কত বছর ধরে bjp করতেছেন আপনি?
প্রায় বিশ বছর।
জানাইছেন নি নেতৃত্বে?
নেতৃত্ব সবরেই জানাইছি। আমার মন্ডল মন্ডল যে প্রেসিডেন্ট যে এখন হয়েছেন, তাই তখন তো আগে আসলাম আমরা আর এস এস এর লোকে জড়িত, ওই কী নাম
পিতা পদে আছেন আপনি?
কি বলবো,
বিমল পুরকায়স্থর লোকে। আমরা ধর্মনগর প্রোগ্রাম করছি, কদমতলা প্রোগ্রাম করছি। কদমতলা ফার্স্ট প্রোগ্রাম আমরা এখানে হয়েছে বিমল পুরকায়স্থর লইয়া।
আপনি কি পদে আছেন bjp র?
এখন পৃষ্ঠা প্রমুখ পদে।
দলে দেখছেন আপনার এই?
দলে আর কে দেখতো, এখন মেম্বাররা আছে, হেরা কইল ও পাইবাই রে বা পাইবাই, ও প্রধান রে কইল হৌ আমরা দিছি পাইবাই, ওই ধরনের খালি বার্তালাপ করি করি বছর পর বছর গেছে।
এখন আপনি কি চাইন? আপনার কি?
এখন তো আমরা ও কারেন্টের লাগে একটা ঘর বানাইতাম পারি না, পূর্ণ করতাম পারি না, মিস্ত্রিটা কাজ করতে রাজি না। নাম হইল শ্যামল কুমার পাল, আমার বড় ভাই হয়েছে তপন কুমার পাল, তারও কারেন্ট নাই। আর এখানে হইল বিনয় শর্মা মারা গেছে, তার ওয়াইফ লইয়া বাচ্চা লইয়া কষ্ট করিয়া পড়াশোনা করে। তারা তো খালি বারবার বিডিওর কাছে যাও। রাজ্যের মুখ্যমন্ত্রী তো কি কই তাহলে তো আর পাওয়া যাইত না। আমার মুখ্যমন্ত্রী তো বালা আবেদন কিটা তো তো বিদ্যুতের কারেন্টের অভিযোগও আমার বড় আরই, আর কিছু তো কোয়ার মতো নাই।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।